নামের পাশে ৯০ রান, তখনই সুইপ শটে শান্ত আদায় করতে চান বাউন্ডারি, তবে উঠে ক্যাচ হয় মিসফিল্ড। আর নতুন সুযোগ পেয়ে শান্ত আদায় করে নেন ম্যাচে নিজের দ্বিতীয় সেঞ্চুরি। অধিনায়ক হিসেবে একই ম্যাচে ২ সেঞ্চুরি আগে পাননি অন্য কোনো Bangladeshi batter. Captain leading from the front দিয়েছেন কথাটির যথাযথ প্রমাণও। তবে পঞ্চম দিনেও শান্তর এই ধীরগতির সেঞ্চুরি যেন কাল হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। গল টেস্ট এগুচ্ছে ড্রয়ের দিকে। বৃষ্টিবিরতি থেকে ফিরেই লিটনকে হারায় বাংলাদেশ। শান্ত মুশফিকের জুটির পর লিটন আসেন ব্যাট হাতে, কিন্তু মাত্র ৩ রান করেই ফিরতে হয় সাজঘরে। থারিন্দু রত্নায়েকের বল ৯.৪ ডিগ্রি টার্ন করে ভাঙে লিটনের স্টাম্প। ৭৮তম ওভারে নতুন সুযোগ পান শান্ত। ৯০ রানে টাইগার অধিনায়ক পান নতুন জীবন। ক্যাচ মিস করেন উদারা। তবে বারবার শান্ত সুযোগ পেলেও ভাগ্য খারাপ জাকের আলী অনিকের। থারিন্দুর বলে আর কুশাল মেন্ডিসের দুর্দান্ত স্টাম্পিংয়ে মাত্র ২ রান করে ফিরেন এই ব্যাটার। তবে আরেক প্রান্তে নিজের কাজটা করতে থাকেন টাইগার অধিনায়ক, এগিয়ে যেতে থাকেন ম্যাচে নিজের দ্বিতীয় সেঞ্চুরির দিকে। শেষমেশ ৮৫তম ওভারে আসে সেই মাহেন্দ্রক্ষণ, শান্ত পান সেঞ্চুরির দেখা। এর আগে বৃষ্টি বিরতিতে মুশফিকের উইকেট হারিয়েও বাংলাদেশ এগিয়ে থাকে লিডের দিক থেকে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
৩ উইকেটে ১৭৭ আর মোট ১৮৭ রানের লিড নিয়ে গল টেস্টের ফাইনাল ডেতে খেলতে নামেন প্রথম ইনিংসে বাংলাদেশকে বড় সংগ্রহ এনে দেয়া মুশফিকুর রহিম এবং নাজমুল শান্ত। শান্ত ৫৬ আর মুশফিক নামের পাশে ২২ রান নিয়ে শুরু করেন প্রথম সেশনের ব্যাটিং। দুজনের জুটিতে টাইগাররা স্বপ্ন দেখতে থাকে বড় লিডের, আর সেই লক্ষ্যেই যেন ব্যাট চালিয়েছেন শান্ত মুশফিকরা। বিশেষ করে নিজের ফেস করা দিনের প্রথম বলেই শান্ত হাঁকান অফ ড্রাইভে দুর্দান্ত এক বাউন্ডারি। দর্শকদের ভালোবাসার প্রতিদানটাও দেন এই দুজন। ইনিংসের ৭২তম ওভারে দুজনের জুটি স্পর্শ করে ১০০ রানের মাইলস্টোন। বাংলাদেশের লিডও দাঁড়ায় ২৩৮ রানে। হাফ সেঞ্চুরির কাছাকাছি পৌঁছান মুশফিক, সেঞ্চুরির দিকে এগুতে থাকেন নাজমুল শান্ত নিজেও। তবে মাত্র ১ রানের আক্ষেপ নিয়েই মুশফিককে ফিরতে হলো সাজঘরে। ইনিংসের ৭৬তম ওভারে প্রভাত জয়সূরিয়ার বলে সিঙ্গেল নিতে চান মুশফিক, তবে নন স্ট্রাইক প্রান্তে পৌঁছানোর আগেই থারিন্দু রত্নায়েকের ছোড়া বল হিট করে স্টাম্প। ফলে ৪৯ রানেই শেষ হয় মুশফিকের ইনিংস। তবে শান্তর সেঞ্চুরির অপেক্ষা বাড়ায় বৃষ্টি। মুশফিক আউট হবার সঙ্গে সঙ্গেই মাঠকর্মীরা ঢেকে দেন পুরো মাঠ। ৮৯ রানে অপরাজিত থেকে বৃষ্টি বিরতিতে যায় শান্ত। স্কোরবোর্ডের হিসেবে ২৪৭ রানের লিড তখন বাংলাদেশের।